আসসালামু আলাইকুম। মদিনা আল মুনাওয়ারাইতে আমরা আছি। এবারের উমরার জিয়ারা হিসাবে মসজিদে কুবাতে আমরা এসেছি। এখন প্রচুর মানুষ মসজিদে কুবায়। মসজিদে কুবা হচ্ছে এমন একটি জায়গা যে মসজিদটি মদিনা মুনাওয়ারাতে সবচেয়ে প্রথম মসজিদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেন, হিজরতের পরে এই স্থানটিতে মদিনাতে এসে প্রথম তাঁবু গাড়েন এবং এখানে একটি মসজিদ নির্মাণ করেন, যা মসজিদে কুবা নামে পরিচিত। এখানে দুই রাকাত নামাজ পড়লে কবুল উমরা হজের সোয়াব হয় বিধায় এখানে প্রচুর ভিড় থাকে। উমরা হাজিগণ এখানে জিয়ারার অংশ হিসাবে আসেন এবং দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করেন। আমরাও এসেছি আজকে মদিনাতে। আমাদের এটা তৃতীয় দিন। তৃতীয় দিনে আমাদের যে মোয়াল্লেম আমাদেরকে নিয়ে এসেছেন এখানে। আমাদের বাস কুবা মসজিদের সামনে যে টার্মিনাল আছে সেখানে দাঁড়ালো এবং আমাদের পুরো টিম এক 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 করে এখানে নামতে শুরু করলাম। আর সামনে যে ধবধবে যে সাদা চারটি মিনার দেখা যাচ্ছে এবং শ্বেতশুভ্র একটি মসজিদ, দেখতে খুবই ভালো লাগছে। অপার্থিব একটি লুক এখানে আমরা দেখতে পাচ্ছি। বিলম্ব না করে প্রথমে আমরা দুই রাকাত নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় মসজিদের ভিতরে, ফাঁকা জায়গা পাওয়াটাই অনেক দুষ্কর। এর মধ্যে আমি নামাজ আদায় করে একটু ভিডিও করার চেষ্টা করলাম, কারণ এই জায়গাতে আর আসতে পারি কি পারি না জানি না। স্মৃতি হিসাবে এই পবিত্র স্থানের কিছু স্মৃতিচিহ্ন রেখে দিলাম আমার মোবাইলের মাধ্যমে। আশা করি পরবর্তীতে যখন দেখব এই ভিডিওগুলো খুবই ভালো লাগবে। নামাজ শেষ করে বের হচ্ছি আমরা মসজিদে কুবা থেকে। বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তের মুসলমানগণ এখানে মদিনা শরীফে জিয়ারা করতে এসেছেন। নবীজির রোজা মোবারক জিয়ারতের উদ্দেশ্যে এই মদিনা শরীফে এসেছেন এবং মদিনা শরীফে এসে এই স্মৃতি বিজড়িত কুবা মসজিদে প্রচুর মানুষ ভিড় করেছেন। দুই রাকাত নামাজ পড়ে কবুল উমরার যে সওয়াব সেটি সবাই তার ঝুলিতে ভরার জন্য খুবই উদ্গ্রীব। আমরাও সেই উদ্দেশ্যে এখানে এসেছি এবং দুই রাকাত নামাজ পড়ে মসজিদে কুবার সেই সৌন্দর্য উপভোগ করছি।
2023 সালের ফেব্রুয়ারি মাসের রৌদ্রোজ্জ্বল এই দিনে বাইরে থেকে মসজিদে কুবাকে দেখতে খুবই খুবই ভালো লাগছে। এই ভিডিওটি যারা দেখছেন আশা করি মসজিদে কুবাকে দেখে আপনাদেরও ভালো লাগছে। এবং অবশ্যই যখন আপনারা উমরা করতে বা হজ করতে আসবেন, মদিনায় জিয়ারার অংশ হিসেবে এই মসজিদে কুবাকে দেখে যাবেন। সুন্দর একটি মসজিদ, এখানে আমল করলে আপনি পরিতৃপ্তি পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আবারও অন্য একটি ব্লগে আসব, মদিনা মুনাওয়ারা অথবা মক্কানগরী কোনো একটি ভিডিওর ব্লগ নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং আমার ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ।